সামনে যে রমাদান মাস আসতেছে, এই রমাদান মাসকে স্বাগতম জানার জন্য, আহলান সাহলান জানানোর জন্য, বরকত নেওয়ার জন্য রমাদান মাসের চাঁদের প্রতি খেয়াল রাখা পারবো তো ইনশাআল্লাহ? তাহলে কয়টা কাজ বললাম? রমাদানকে স্বাগতম জানার কয়টা কাজ বললাম? তিনটা কাজ বললাম। এক নম্বর, শাবান মাসে বেশি বেশি কি করা? রোজা রাখা। এই রোজা কিভাবে রাখবেন বলে দিচ্ছি। এক নম্বর, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতে পারেন। দুই নম্বর, এই শাবান মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখতে পারেন। এই দুইটা পদ্ধতি ছাড়াও শাবান মাসের যে কোনো দিন আপনি রোজা রাখবেন। শুরুর দিক থেকে রোজা রাখা শুরু করেন, যখন আলহামদুলিল্লাহ আমি শুরু করেছি। তো আপনারা শুরু করলে দেখবেন আপনার জীবনটা পরিচ্ছন্ন হতে থাকবে। আপনি হঠাৎ করেই রমজান মাস আসলো আর মনে করছেন সেই মাসে সব গুনাহ মাফ করে নেবেন, আগের থেকে তার কোনো প্রস্তুতিই নিলেন না, বীজ বুনলেন না, পানি দিলেন না, আপনি কিন্তু ফসল কাটতে পারবেন না। তাহলে 3 নম্বর, 2 নম্বর বললাম যে যেসব কাজা রোজাগুলি আছে এগুলি আদায় করে নেওয়া। কি করে নেওয়া? কাজা রোজাগুলি আদায় করে নেবেন। শাবান মাসটা কিভাবে কাটাবেন জানার দরকার আছে না নাই? এই মাসের ব্যাপারে অনেক তথ্য বিভ্রান্তি আছে। সামনে আসতেছে রমাদান, কি আসতেছে? রমাদান আসতেছে। এই জন্য এই রমাদান মাসটাকে স্বাগতম জানাবার জন্য আপনার আমার করণীয় কি, শাবান মাসটা কিভাবে আপনি কাটাবেন, সংক্ষিপ্ত 2-4 মিনিটের মধ্যে আমি একটা আপনাদেরকে শুধু নিয়মকানুন বলে দেব, আমরা যেন সুন্দর করে শাবান মাসটা উদযাপন করতে পারি, রমাদানের সিয়ামের মধ্যে প্রবেশ করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন। শাবান মাস যখন আসতো নবীজি একটা দোয়া করতেন, বলুন তো সেই দোয়াটা কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর কাছে দোয়া করে বলতেন, আয় আল্লাহ আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করুন আর রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দেন। আমরাও আল্লাহর কাছে দোয়া করি রব্বুল আলামিনের নবীর এই বরকতি ভাষায়, আয় আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান মাসের বরকত দান করুন এবং রমাদান পর্যন্ত আমাদেরকে হায়াত বাড়িয়ে দেন, বলেন আমিন। তো আমাদের এই দোয়াটি আরবিতে না জানলেও আমরা বাংলায় তো বলতে পারি, আল্লাহ রজব এবং শাবানের বরকত দান করুন আর রমাদান পর্যন্ত আমাদের হায়াত কি করে দেন, বাড়িয়ে দেন। দোয়াটা করতে পারবো না? চেষ্টা করবো আরবি মুখস্থ করে নেওয়ার জন্য। যাই হোক, এই বরকতি দোয়া আমরা করব। এখন রজব এবং শাবান মাস, রজবের পরে আসে শাবান মাস। সালাফগণ বিদ্বানগণ বলেছেন রজব হলো বীজ বপনের মাস, আর শাবান হলো সেচ দেওয়ার মাস, আর রমাদান হলো ফসল কাটার মাস। কিসের মাস? ফসল কাটার মাস। এখন কেউ যদি জমিনে বীজ বপন না করে, পানি সেচ না দেয়, এখন বলুন তো ফসল কাটার সময় আসলে কি ওখানে ফসল কাটতে পারবে? বীজই তো বোনেননি, পানি টানি কিছুই দেননি, তো ফসলই তো নাই, ফসল কাটবেন কই থেকে? ঠিক কিনা বলেন? এই জন্য বিদ্বানগণ যারা ওলামায়ে হক তারা বলেছেন রজব হলো বীজ বপনের মাস, শাবান হলো সেচ দেওয়ার মাস, আর রমাদান কি করার মাস? ফসল কাটার মাস। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাস আসতো, হযরতে ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন শাবানের মাস আসে তখন আপনাকে এত রোজা রাখতে দেখি না যে পরিমাণ রোজা আপনি শাবান মাসে পালন করেন, বছরের অন্য কোনো মাসে এ পরিমাণ রোজা আপনাকে রাখতে দেখি না। কারণটা কি? নবীজি তখন তার কারণের জবাবে বলতেছেন, নবীজি বলতেছেন, দালিকা শাহরুন, এটি এমন একটি মাস, ইয়াগফুলুন নাসু আনহু, মানুষ এই মাসটির ব্যাপারে গাফেল থাকে। শাবান মাস রজব এবং রমাদানের মধ্যবর্তী এমন একটি মাস, এই মাসের গুরুত্বের ব্যাপারে মানুষেরা খবর রাখে না। সেই গুরুত্বটা কি? নবীজি বললেন, হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। নবীজি বলেন, শাবান মাস এমন একটি মাস যেই মাসে রব্বুল আলামিন তার বান্দাদের আমলকে, ফেরেশতারা সমস্ত বান্দার আমলকে আল্লাহ রব্বুল আলামিনের নিকট পৌঁছে দেন। শাবান মাস এমন একটি মাস, আপনার সারা বছরের যে কাজ করেছেন এই সারা বছরের আমলকে আল্লাহ তাআলার নিকট উত্তোলন করা হয়। ফাউহিব্বু, আমি পছন্দ করি, আন ইউরফা আমালি আনা সাইম, তাই আমি নবী নিজে পছন্দ করি যে আমার আমল আল্লাহ তাআলার নিকট যেন রোজা অবস্থায় উত্তোলন করা হয়, এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি রোজা রাখি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখন শাবান মাস, এখানে একটা হাদিসের গুরুত্বপূর্ণ বিষয় আছে। আরেকটা হাদিসে আসছে যে আল্লাহ তাআলার নিকট সপ্তাহে 2 দিন আমল পেশ করা হয়। কয়দিন? 2 দিন আমল পেশ করা হয়। একটা হলো সোমবার আর একটা হলো বৃহস্পতিবার। সোমবার এবং বৃহস্পতিবারও আল্লাহ তাআলার কাছে আমল পেশ করা হয়, কিন্তু সেটা হলো সাপ্তাহিক আমল। আর সারা বছরে একটা ক্লোজিং হয়, হয় না? প্রত্যেকটি চাকরির ক্লোজিং আছে না? ব্যবসার ক্লোজিং আছে না? বাৎসরিক একটা হিসাব আছে না? প্রতিদিনের হিসাব করেন, সাপ্তাহিক একটা হিসাব করেন, মাসিক একটা হিসাব করেন, আবার বছর শেষে আয় ব্যয়ের হিসাব হয় কিনা? ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলার নিকট প্রত্যেক বছরে শাবান মাসে আল্লাহ তাআলার নিকট সমস্ত আদম সন্তানের আমলকে, পুরা বছরের আমলকে আল্লাহ তাআলার নিকট পেশ করা হয়। তাই আমি নবী পছন্দ করি আমি রোজা অবস্থায় যেন আমার আমলকে আল্লাহ তাআলার নিকট উত্তোলন করা হয়। সুবহানাল্লাহ। আমার নবী বলছেন আমি রোজা থাকি এই অবস্থায় যেন আমার আমলকে উত্তোলন করা হয়। এখন সারা বছর আপনার আমলকে পেশ করা হচ্ছে। এক বছর হয় কয়দিনে ভাই? 365 দিন। কতদিন?
365 দিন। এই 365 দিনকে সাধারণ মনে করছেন নাকি? এই 365 দিন আপনি কতদিন নামাজ পড়েছেন, কতদিন রোজা রেখেছেন, কতদিন কোরআন তেলাওয়াত করেছেন, কয়দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছেন, আপনি কতজনকে দান করেছেন, আপনি কতজনকে সুপরামর্শ দিয়েছেন, এভাবে কতদিন আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য তাহাজ্জুদের নামাজ পড়েছেন, এভাবে সারা বছর আপনি মূলত হিসাব করে দেবেন কতটুকুন হয়েছে। এই পুরা বছরের আমল আল্লাহর নাম সামনে পেশ করা হয়। আবার পেশ করা হচ্ছে এটাও যে আপনি একটা বছরের মধ্যে কতদিন জেনা ব্যভিচার করেছেন, কতদিন নেশা পান করেছেন, কতজনকে ধোকা দিয়েছেন, কয়দিন মানুষের জীবনের আয়াল ঠেলেছেন, কতজন মানুষের উপর অত্যাচার করেছেন, আপনি এইভাবে যত অন্যায় করেছেন সমস্ত অন্যায়গুলিকেও আল্লাহর সামনে পেশ করা হয়। এই জন্য আল্লাহর নবী নসিহত করেছেন যে সারা বছরের আমল যেহেতু এই শাবান মাসে পেশ করা হয়, সেই জন্য বান্দার আমলগুলি যেন রোজা অবস্থায় পেশ করা হয়, আল্লাহর কাছে যেন মাপ পাওয়ার রাস্তা খুলে যায়। সুবহানাল্লাহ। এই শাবান মাসে আমাদের কাছে যখন আসে, এই শাবান মাসে রোজা, এই শাবান মাসে আল্লাহ তাআলার পক্ষ থেকে স্পেশালি একটা দিন আছে, স্পেশাল ডে একটা আছে। সেই দিনের রাত্রিতে রব্বুল আলামিন তার বান্দাদেরকে মানে গড়ে মাফ করে দেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। নবীজি বলেছেন, শাবান মাসের মধ্য রজনী, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, 15 তারিখের রাতে রব্বুল আলামিন তার সমস্ত সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন আর যাকে ইচ্ছা তার সৃষ্টি জগতের মধ্য থেকে তাকে মাফ করে দেন। শুধুমাত্র দুই শ্রেণীর লোককে আল্লাহ মাফ করেন, একটা হলো মুশরিক আর একটা হলো হিংসা বিদ্বেষ পোষণকারী। আছে না নাই? হিংসা বিদ্বেষ পোষণকারী আর মুশরিককে আল্লাহ মাফ করেন না। এই জন্য যারা শিরিক করি, শিরিক থেকে ফিরে আসতে হবে। শিরিক কি? আল্লাহ ছাড়া কাউকে আল্লাহর সমকক্ষ মনে করা, আল্লাহ ছাড়া অন্য কেউ আপনাকে বাঁচাতে পারে, মারতে পারে, রিজিক দিতে পারে, এই ধরনের কিছু মনে করা, অন্য কেউ আপনার জান মাল এগুলি রক্ষা করতে পারে এরকম মনে করে, এগুলি সব কি? শিরিক। 2 নম্বর, হিংসা বিদ্বেষ থেকে বিরত থাকা। হিংসা বিদ্বেষ থেকে বিরত থাকা। এক ভাইয়ের আরেক ভাইয়ের প্রতি হিংসা আছে না নাই? আজকে হিংসা আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? ধনী গরিব এবং প্রতিবেশী ভাই, এর মধ্যে হিংসা আছে না নাই? নবীজি বলেছেন, বাব্বা ইলাইকুমুল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদেরকে ধ্বংস করে ফেলতেছে তোমাদের পূর্ববর্তীদের কাজ। তোমাদের পূর্ববর্তীরাও হিংসা করে একে অপরের মাঝে গন্ডগোল ফাসাদ করে ধ্বংস হয়ে গিয়েছে। আমি দেখতে পাচ্ছি এই গজব, এই হিংসা ফাসাদ তোমাদের মাঝেও এসেছে, অতএব তোমরা হিংসা বিদ্বেষ থেকে বিরত থাকো। এখন শাবান মাসের 15 তারিখের রাতে যারা মাপ চায়, কন্ডিশন একটাই, রোজা ছাড়াই মাপ পাবেন, তাহাজ্জুদের নামাজ না পড়লেও মাপ পাবেন, কিন্তু দুইটা জিনিস ছেড়ে দিতে হবে। কয়টা জিনিস? জোরে বলেন তো কয়টা? এক নম্বর কি? দুই নম্বর হিংসা ছেড়ে দেওয়ার বুদ্ধি কি? এতদিন তো হিংসা করে আসছেন, আজকে করবো না, এটার বুদ্ধি কি? যার প্রতি হিংসা ছিল তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আয় আল্লাহ রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। ও আল্লাহ, আমার অমুক ভাই অমুক ভাই দ্বীনের পথে অনেক অগ্রগামী, আল্লাহ আমার দ্বীনের পথে অমুক অগ্রগামী ভাইকে তুমি মাফ করে দাও। তার প্রতি যে হিংসা ছিল, যেই ভাইয়ের প্রতি হিংসা ছিল তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, নিজের জন্য ক্ষমা চান। এটা হলো হিংসা থেকে বেঁচে থাকার পদ্ধতি। তার জন্য উন্নয়ন কামনা করবেন, শোভা, তার জন্য কল্যাণ কামনা করবেন, করা যাবে তো ইনশাআল্লাহ। তাহলে শিরিক থেকে বেঁচে থাকবো, হিংসা থেকে দূরে থাকবো। এবার ছোট্ট একটা টিপস দিয়ে শেষ করছি, সেটি হলো এই শাবান মাসটাকে এভাবে কিভাবে কাটাবেন। এমন আমাদের ব্যক্তি অনেকেই আছে কিনা যে ব্যক্তিরা হলো এই রমজানের রোজা কাজা করেছে, আছে না এরকম? গত রমজানের রোজা রাখেনি এমন বান্দা নাই? তারপরে অনেক আমার মা বোনেরা আছে, তাদের যে মায়েদের মাসিক যে একটা কারণ আছে, মিনিস্ট্রেশনের কারণে তাদের যে মাসের একটা অপবিত্রতার বিষয় আছে, এটার কারণে অনেক মায়েরা 30টা রোজা পূর্ণ করতে পারে না, ঠিক কিনা বলেন? এর কারণে অনেকের 5টা বা 6টা রোজা নষ্ট হয়ে যায়। তো এখন যারা শাবান মাসকে রমাদানকে স্বাগতম জানার কয়েকটা পদ্ধতি। এক নম্বর, শাবান মাসে বেশি বেশি রোজা পালন করা। কি করা? এক নম্বর, রমাদানের প্রস্তুতিমূলক শাবান মাসে বেশি বেশি রোজা পালন করা। দুই নম্বর, শাবান মাসে পূর্বের রমাদানের যেসব রোজাগুলি কাজা ছিল, পূর্বের যেসব রোজাগুলি কাজা ছিল, সেই কাজা রোজাগুলি রমাদান আসার আগেই এই শাবান মাসে আদায় করে ফেলা। মনে থাকবে আপনাদের? তাহলে আপনাদের যে কাজটি করতে হবে এখন, যে পূর্বের যে রোজাগুলি কাজা ছিল সেই কাজাগুলি আদায় করে নেওয়া। তিন নম্বর যে কাজটা করবেন সেটি হলো, সামনে যে রমাদান মাস আসতেছে, এই রমাদান মাসকে স্বাগতম জানার জন্য, আহলান সাহলান জানানোর জন্য, বরকত নেওয়ার জন্য রমাদান মাসের চাঁদের প্রতি খেয়াল রাখা। পারবো তো ইনশাআল্লাহ? তাহলে কয়টা কাজ বললাম? রমাদানকে স্বাগতম জানার কয়টা কাজ বললাম? তিনটা কাজ বললাম। এক নম্বর, শাবান মাসে বেশি বেশি কি করা? রোজা রাখা। এই রোজা কিভাবে রাখবেন বলে দিচ্ছি। এক নম্বর, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতে পারেন। দুই নম্বর, এই শাবান মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখতে পারেন। এই দুইটা পদ্ধতি ছাড়াও শাবান মাসের যে কোনো দিন আপনি রোজা রাখবেন। শুরুর দিক থেকে রোজা রাখা শুরু করেন, যখন আলহামদুলিল্লাহ আমি শুরু করেছি। তো আপনারা শুরু করলে দেখবেন আপনার জীবনটা পরিচ্ছন্ন হতে থাকবে। আপনি হঠাৎ করেই রমজান মাস আসলো আর মনে করছেন সেই মাসে সব গুনাহ মাফ করে নেবেন, আগের থেকে তার কোনো প্রস্তুতিই নিলেন না, বীজ বুনলেন না, পানি দিলেন না, আপনি কিন্তু ফসল কাটতে পারবেন না। তাহলে 3 নম্বর, 2 নম্বর বললাম যে যেসব কাজা রোজাগুলি আছে এগুলি আদায় করে নেওয়া। কি করে নেওয়া? কাজা রোজাগুলি আদায় করে নেবেন। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। তো এই জন্য আর একটা কাজ আপনাদেরকে বলবো, এক মিনিটে বলে দিচ্ছি। রমাজানের রোজা যেই কারণে নষ্ট হয়ে যায়, যে কোনো রোজাই নষ্ট হয় যে কারণে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক নম্বর হলো মিথ্যা বলার কারণ। এক নম্বর কি কারণে নষ্ট হয়? মিথ্যা বলার প্র্যাকটিস এখন থেকে ছেড়ে দিতে হবে, চেষ্টা করতে হবে আমি আজ থেকে আর মিথ্যা বলবো না, আগে যা বলতাম আজ থেকে কমানো শুরু করব। টার্গেট নেন, মিথ্যা বলা ছেড়ে দিব। দুই নম্বর, আমি আজ থেকে অন্যায় কাজগুলি ছেড়ে দেওয়ার চেষ্টা করব। রমজান আসার আগে যেন সব অন্যায় কাজ ছেড়ে দেওয়ার কমপ্লিট হয়। তিন নম্বর, আমি অনর্থক মানুষের সাথে ঝগড়া ফাসাদ তর্ক বিতর্কে জড়াবো না। এই তিনটা কাজ যদি ছেড়ে দিতে পারেন, আশা করি আপনার রোজা নষ্ট হবে না।